বিকেলে চলে গেলাম রথের মেলায়। এটি আমাদের গ্রামের রথ। এবারে আড়াইশো বছর পূর্তি। প্রচণ্ড মানুষের ঢল। না, মেলাটি যে খুব বড় তা নয়, কিন্তু তবুও এই এত বড় গ্রামে যে রথটি হয়, তাই নানান গ্রাম থেকে লোক এই রথের মেলা দেখতে আসে। সব কিছুই এখানে আছে, সব কিছুই মানে জিলিপি, পাঁপড়, বাদাম, আইসক্রিম, ঘুগনি থেকে আরম্ভ করে নানা রকম খেলনা, ছোটো ছোটো ছোটোদের সমস্ত কিছু খেলনা, মাটির জিনিসপত্র, হ্যাঁ, বেলুন, সব কিছুই এখানে বিক্রি হয়। মেলায় যা যা বিক্রি হয় সব কিছুই এখানে বিক্রি হয়। আমরা মেলার দিকে প্রবেশ করছি। সাধারণত আমি মেলাতে আসি না, খুব কমই আসি। ছেলেটা যখন খুব ছোট ছিল তখন আমি মেলাতে আসতাম। এখন এত ভিড়ের মধ্যে নিজেকে যেন দম বন্ধ করা লাগে। তো আজকে বললাম যে মা এসেছে, এই কটা বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই দিদিরা আমাকে খুব ভালোবাসে। যাই হোক, আজকে মা এসেছে, মাকে নিয়ে আর আমার যা, জায়ের মেয়ে, সবাই একসাথে একটুখানি ঘুরে এলাম। তো বেশিক্ষণ না, একটুখানি মেলার মধ্যে ঘুরে এসেছি আর একটুখানি টুকটাক কিছু খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো মেলায় যাওয়ার প্রধান কারণ যেগুলো সবাই যায়, যেটা হচ্ছে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন। হ্যাঁ, অনেক মানুষের সঙ্গে দেখা হয়, পরিচিতি হয়। যে মানুষগুলো ধরুন অনেক দিন দেখা হয়নি তাদের সাথে, সেই মানুষগুলোর সঙ্গে দেখা হয়। অনেক গ্রাম থেকে, যেমন আজকে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, তার সঙ্গে অনেক দিনই দেখা হয়নি, হ্যাঁ, তো আজকে সে এসেছিলো, ও তার সঙ্গে দেখা হলো, কথা হলো। এইরমভাবে আমার যেহেতু সামনেই বাপের বাড়ি, সেরকম বাপের বাড়ির কিছু লোকের সঙ্গে দেখা হলো, মা কথা বললো। এরমভাবে আমরা চারদিকটা ঘুরলাম, ঘুরে দেখলাম। তারপর সন্ধে নেমে আসছে। মাকে নিয়ে একটু ডাক্তারখানা গিয়েছিলাম ঠিকই, ডাক্তারখানা থেকে আমরা এখানেই এসেছিলাম। মা আর হাঁটতে পারছিল না, তাই আমরা বাড়ি যাওয়ার জন্যে রওনা দেবো এটাই ভাবছি। এমন সময় আরও দুটো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, আমার কিছু ছাত্রছাত্রীর সঙ্গে দেখা হয়ে গেল। এইভাবেই কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল।
এই যে দেখুন, আইসক্রিম খেয়ে নিলাম একটু। এবার আলো জ্বলে উঠেছে চারদিকে, কারণ সন্ধে হয়ে গেছে। জিলিপি, পাঁপড় ভাজা, জিভে গজাগুলো যেন ডাকছে। সব কিছুই আমি খেলাম। সবথেকে ভালো লাগে যে আমার মাটির পুতুল আর ওই যে কাগজের যে পাখাগুলো না, দারুণ লাগে, ছোটোবেলার কথাকে মনে করিয়ে দেয়। আর আমরা ছোটোবেলায় যেখানে থাকতাম সেখানে আমাদের বিশেষত্ব ছিল কাঁচের চুড়ি, যেটা এখানে আমরা পাই না। হ্যাঁ, কাঁচের চুড়ি, প্রচুর কাঁচের চুড়ি আমরা পরতাম এই রথের মেলাতে। সেখানে এখন রথের মেলা হচ্ছে, সেখানে প্রায় ন দশ দিন ধরে রথের মেলা হয়। যাকে ওই প্রসঙ্গটা আজকে বাদ দিই। এখন এটা আমাদের এখানে রথের মেলাটা চলছে, আশা করছি রাত নটা পর্যন্ত চলবে, তারপরে যে মানুষ যে যার বাড়িতে চলে যাবে। তো আমরা আমাদের এখন সাড়ে ছটা বাজে, তো বেশিক্ষণ থাকবো না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরমও হচ্ছে, সেই জন্যে আমরা বাড়ির দিকেই রওনা হব। তো চলুন, কেমন লাগলো আমাদের গ্রামের রথের মেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, টাটা, বাই বাই, শুভরাত্রি।